রাসূল বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যেই ব্যক্তি যাদের অনুসরণ করবে সে তাদের অন্তর্ভুক্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে একটা বিশেষ টপিক নিয়ে কথা বল। দেখুন ভাই, 2 দিন আগে ঢাকার মধ্যে বিশাল অনুষ্ঠান হলো মার্চ ফর গাজা, মানে গাজার মুসলিমদের উপর যে নির্যাতন করা হয়েছে এটার বিপক্ষে সবাই ইসরায়েলকে তীব্র প্রতিবাদ জানার জন্য আমরা মার্চ ফর গাজা এই অনুষ্ঠানটা ঢাকার মধ্যে অনুষ্ঠিত হল। মার্চ ফর গাজা, এখানে হাজার হাজার মানুষ, আলেমরা নেতৃত্ব দিয়েছে এবং সেখানে আল্লাহু আকবার তাকবীর দিয়েছে এবং মুসলিম উম্মার সেই ফিলিস্তিনি গাজার সেই মুসলিমদের জন্য দোয়া করেছে। আপনি ছিলেন, আরও আমার মতো অসংখ্য মানুষ সেখানে উপস্থিত হয়েছিল। এখন কথা হচ্ছে 2 দিন পরে আজকে পহেলা বৈশাখ, 2 দিন পরে আজকে কি? আজকে পহেলা বৈশাখ। এখন এই পহেলা বৈশাখে আপনি গতকালকে যে মার্চ ফর গাজা অংশগ্রহণ করলেন, গাজাবাসীদের জন্য দোয়া করলেন, তাকবীর দিলেন, আজকে আপনি আপনার ওই ইমান নিয়ে আজকে কেন আপনি পহেলা বৈশাখ পালন করছেন? সম্প্রতি দেখা যাচ্ছে যে আমাদের মধ্যে অসংখ্য মানুষ এই রোগের মধ্যে আক্রান্ত, যারা গতকালকে এরকম বিশাল একটা অনুষ্ঠানের মধ্যে উপস্থিত হলো, আর আজকেই তারা সে পহেলা বৈশাখের মতো সে নোংরা অনুষ্ঠানগুলো পালন করতেছে। তার মানে আপনার ওই ইমান পহেলা বৈশাখের এই কাজটা করতে বাধা দিল না? আপনি কোথায় পেলেন এগুলা? অতএব আপনি তো, আমি দেখতেছি আপনি তো ভণ্ডামি করতেছেন এবং আপনি ধর্ম নিয়ে ব্যবসা করতেছেন। ধর্ম ব্যবসার জিনিস না, ধর্মকে ধর্মের জায়গায় রাখতে হবে। আপনাকে আপনার বিষয়টা চিন্তা করতে হবে। আপনি গতকালকে মার্চ ফর গাজায়, সেখানে তো অনেক আলেম ছিল, আল্লামা মামুনুল হক ছিল, মিজানুর রহমান আজহারি ছিল, আরও আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক ছিল, আব্দুল হাই সাইফুল্লাহ ছিল, জুনাইদ আল হাবিব ছিল, অসংখ্য মানুষ ছিল। আজকে এই পহেলা বৈশাখের দিন এই অসংখ্য মানুষ যাদের পিছনে আপনি তাকবীর দিলেন, তারা কি দেখেন তো আপনি খোঁজ নিয়ে তারা কি পালন করেছে? করে নাই। আপনি কেন করলেন? তার মানে আপনি যখন যেটা আপনি দুইটা মুখ আপনার, আপনি যখন যেরকম পান তখন সেই রকম পালন করেন না, এরকম হলে চলবে না। পয়লা বৈশাখ এটা নোংরামি, এটা যারা পালন করে এটা তো একটা হারাম কাজ করে তারা, হারাম। আপনি কোন হিসাবে এটা পালন করেন? একজন মুসলিম হিসাবে পয়লা বৈশাখের সাথে একজন মুসলিমের কোনো সম্পর্ক থাকতে পারে? এটা বেহায়াপনা, অশ্লীলতা, পুরো অশ্লীলতা। এটা হচ্ছে ইহুদি খ্রিস্টানের একটা কালচার। আপনি মুসলিম হয়ে ইহুদি খ্রিস্টানদের সেই কালচারটা কেমনে গ্রহণ করলেন? রাসূল বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যেই ব্যক্তি যাদের অনুসরণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আপনি ইহুদিদের এইরকম কালচার এগুলো গ্রহণ করার কারণে তাদের অন্তর্ভুক্ত কবে হয়ে গিয়েছেন নিজেও জানেন না। তার মানে আপনি একটা ধোঁকাবাজ, প্রতারক। আপনি আল্লাহর সাথে ধোঁকা দিচ্ছেন, প্রতারণা করছেন, প্রকৃতপক্ষে আপনি নিজেই নিজেকে ধোঁকা দিচ্ছেন। আসুন আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন। আল্লাহুম্মা আমিন।